সুনসান রাত, একটি বন্ধ ধাবার সামনে একটি গাড়ি এসে থামল। সেই গাড়ি থেকে তিনজন ছেলে নামলো, সঙ্গে নামালো একটি প্লাস্টিকে মোড়া দেহ। তারপর সবাই মিলে সেই বন্ধ ধাবার চাবি খুলে ভেতরে ঢোকে। ফ্রিজ খুলে তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় সেই প্লাস্টিকে মোড়া দেহটি। আজ আপনাদেরকে শোনাবো দিল্লি ক্রাইম ব্রাঞ্চের এমন একটা ঘটনার কথা, যা একদিকে যেমন বেদনাদায়ক, অন্যদিকে তেমনই রোমহর্ষক। নীরজ আর দিয়া দিল্লিতে থাকে। উত্তমনগরে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে তারা লিভিং করে। নীরজদের ট্রান্সপোর্টের ব্যবসা, তার সঙ্গে তার বাবার একটি ধাবাও ছিল। নীরজ তার বাবাকে খুব ভয় পেত। নীরজরা ছিল রাজপুত, এই নিয়ে তার বাবার একটা আলাদাই বংশগৌরব ছিল। নীরজের এই উত্তমনগরে থাকা, দিয়ার সঙ্গে লিভ ইন সম্পর্ক, এই ব্যাপারে নীরজের বাবা কিছুই জানত না। তিনি জানতেন নীরজ পড়াশুনোর জন্য উত্তমনগরের বাড়ি ভাড়া নিয়েছে। এছাড়া নীরজের পড়াশুনো নিয়ে তার তেমন কোনো ইন্টারেস্টও ছিল না। তিনি মনে করতেন নীরজ যাই পড়াশুনো করুক না কেন, শেষ পর্যন্ত পারিবারিক ব্যবসায়ী দেখতে হবে নীরজকে। অন্যদিকে দিয়ার ছিল সামান্য মধ্যবিত্ত ফ্যামিলি। দিয়া এবং নীরজের সম্পর্কের ব্যাপারে একমাত্র জানত দিয়ার বোন। এদিকে নীরজের বিয়ের জন্য তার বাড়িতে তোড়জোড় শুরু হয়। সব দেখেও নীরজ দিয়ার সঙ্গে তার সম্পর্কের কথা কাউকে বলতে পারে না। দিয়াও উল্টো দিকে তাদের বিয়ের জন্য চাপ দিতে থাকে নীরজকে। নীরজ কি করবে বুঝে উঠতে পারে না। শেষমেশ সে নিয়ে নেয় এই ভয়ঙ্কর সিদ্ধান্ত। একটা কার পার্কিংয়ে দিয়াকে মোবাইলে তার গলায় পেঁচিয়ে খুন করে নীরজ। আর এই খুন করার পরে একেবারে ভেঙে পড়ে সে। নীরজের বন্ধু বান্ধবদের মারফত খবর পায় নীরজের বাবা। এই খুনের ঘটনায় এতটুকু বিচলিত না হয়ে নীরজকে পাঠায় বিয়ে করতে, আর তার বন্ধু বান্ধবদের পাঠায় ওই মৃতদেহ তার বন্ধ থাকা ধাবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে আসার জন্য। কিন্তু ওই যে পাপ বাপকেও ছাড়ে না। দিয়া দীর্ঘদিন মিসিং থাকার জন্য তার তদন্ত করতে গিয়ে শেষমেশ দিল্লি ক্রাইম ব্রাঞ্চ এসে পৌঁছায় নীরজদের সেই বন্ধ থাকা ধাবার ভেতরে। সেখান থেকে উদ্ধার হয় দিয়ার মৃতদেহ। গ্রেপ্তার হয় নীরজ, নীরজের বাবা সহ তার বন্ধু বান্ধবেরা। ভাবুন একবার, বাবার ভয়ে সিদ্ধান্তহীনতায় ভুগে এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেলল নীরজ। আর বংশ গরিমার অহংকারে মত্ত নীরজের বাবা একজন পাকা অপরাধীর মতন লোপাট করে দিয়েছিল দিয়ার মৃতদেহ। অপরাধী সবসময় ভাবে যে তাকে কেউ ধরতে পারবে না, কিন্তু সে নিজের অজান্তেই এমন কিছু ঘটায় বা ঘটিয়ে ফেলে যে শেষ পর্যন্ত তার জায়গা হয় গড়াদের পেছনে।